সুশান্ত ঘোষের বিষয়ে উত্থাপন করতে গেলে সজল ঘোষ বক্তব্য রাখার সময় সজল ঘোষের মাইক বন্ধ করে দেওয়া হয়। গুলশান কলোনি থেকে জমি মাফিয়া নিয়ে আলোচনা না হতে পারে তাই বলতে দেওয়া হয়নি পুরসভা অধিবেশনে। এটা নজিরবিহীন ও লজ্জাজনক বলেছেন সজল ঘোষ।
সমাজ বিরোধীর উপর ধরতে হবে। আমাদের, আমি আপনার কাছে প্রস্তাব জমা দিয়েছিলাম, যে কোনো কারণে হোক সেটা গ্রহণ হয়নি। মেয়র উষ্মা প্রকাশ করছেন পুলিশের প্রতি, পুলিশের প্রতি উষ্মা প্রকাশ করার পরের দিন বলছেন আমি অসহায়, আমার কিছু করার নেই। এই হাউসকে তার ব্যবস্থা নিতে হবে। আমাদের প্রস্তাব, আমাদের প্রশ্ন যদি
যে মীনাক্ষী গঙ্গোপাধ্যায় যে প্রস্তাব আটটায় বন্ধ করে, দুপুরবেলা বন্ধ থাকে, এখন এই কিছু মানুষ রোদ পোয়াবে বলে দুপুরবেলাটা আমরা খুলে রাখি।
শুধু নয়, আমরা পৌর প্রতিনিধিদের জীবন সুরক্ষার কথা বলতে এসেছিলাম। যদি জনপ্রতিনিধি সুরক্ষিত যে রাজ্যে নয়, সে রাজ্যে জনগণের কি অবস্থা সেটা আলোচনা করতে চেয়েছিলাম। এই মর্মে আমি একটি প্রস্তাব এনেছিলাম, জমা দিয়েছিলাম, সেটা অ্যাকসেপ্টই করা হলো না। আমরা এসে দেখলাম তার মধ্যে নেই। তাই সঙ্গতভাবে অন্য একটি প্রস্তাবের মধ্যে গিয়ে আমরা আলোচনায় এই অংশটাকে তুলে ধরতে চাইলাম। সেখানে আমাদের মাইক বন্ধ করে দেওয়া হলো। আমার বাবা পঁচিশ বছর পৌর প্রতিনিধি ছিলেন, সেই সময় তারা বিরোধী ছিলেন। আমি কখনো মাইক বন্ধ হয়েছে বলে অন্তত আমি আমার মনে পড়ে না। মিনাদিরা বহুদিন ধরে আছেন, তারা বলতে পারবেন কখনো পুরসভায় মাইক বন্ধ হয়েছে কিনা। আজকে যদি পুরসভার ভেতরে কাউন্সিলর গুলি খাচ্ছে, মেয়র বুক চাপড়াচ্ছে যে পুলিশ কিছু করছে না, পুলিশ কিছু করছে না, সেই কথাটা তুলে ধরতে গেলে যদি পুরসভার ভেতরে যদি মাইক বন্ধ করে দেওয়া হয়, তাহলে বিরোধীদের কণ্ঠ কিভাবে রোধ করা হচ্ছে এটা আপনারা চোখের ওপর দেখতে পাচ্ছেন। পুলিশ পান মশলা ধরবে, বোমার মশলার বেলায় পুলিশ অন্ধকারে অন্ধ হয়ে যাবে। এই তো আজকে বললেন এক নম্বর প্রস্তাবে বিশ্বরূপ দেব পৌর প্রতিনিধি যে গুটকা পান মশলা বললেন, পান মশলা হলে পুলিশ ধরে নিয়ে যাবে, পুলিশ দেখবে বিষয়টা, আর বোমার মশলা দেখতে পাবে না। ওরা শুধু দেখতে পায় কি ইট বালি সিমেন্ট, মানে বাড়ি তৈরির মশলা পুলিশ খুব ভালো দেখতে পায়। আর এইগুলো নিয়েই যত গন্ডগোল।
কেন মনে হলো যে আপনার?
সেই প্রস্তাব গ্রহণ হয় না। আমি এই প্রস্তাবের উপরে আলোচনায় যেতে পারলাম না, একটু বিশদে আলোচনা করতে চেয়েছিলাম। আমরা তাই ওয়াক আউট করতে বাধ্য হলাম।
আমাদের বারো নম্বর।